এই নটটা কয় টাকা চাচ্ছেন আজকে?
300 টাকা।
ব্ল্যাক ড্যানিশ পাকিস্তানি চিনি রামপুরি একটা জোড়া পাই, জোড়া নিবেন আপনারা।
জি ভাই, 600।
সবুজ গলার র পাঙ্খি পেয়ে যাচ্ছেন দর্শক, তাও মুরগির ডিম দিয়ে দিচ্ছে ইসমাইল ভাই।
আরে খালার তো দাঁড়ানছি।
না না, মুরগির ডিম দিয়ে দিছে। এটা মাত্র কাসুরি টেডি, দুই দুইটা বাচ্চা সহ, বাচ্চার দাম যেখানে 1500 টাকা আছে।
600 টাকা। জি জি ভাই, ম্যাক্সিমাম 1200 টাকা দাম আছে বাচ্চার দাম।
কালদম সরাসরি বাচ্চা বসায় দিছে, বাচ্চা খাওয়াইতেছে ময়না জাকগুলা। টোটালি বাঞ্জা একটা পেয়ার। যারা এই যে ভাইব্রেশন করে দিছে 700 টাকা ভাই।
দিছি 50 পিস মাল বেচা রেকর্ড আছে একদিন ভাই, একজন রেড জিনিস।
টকটকা লাল গিয়ারের এই রেড ডেনিশ প্যাটার্ন, হ্যাঁ সবজি হুমা, এটা কইলে ইরানি হুমা বাগদাদি এই পেয়ারটা।
হুম জি,
আসসালামু আলাইকুম প্রিয় কবুতর পালক বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুবই ভালো আছি। যারা আজকে একেবারে পানির দামে একদম ঝাটকে এবং মটকা নিয়ে ইসমাইল ভাইয়ের ভিডিও খুঁজতেছেন, যে ইসমাইল ভাইয়ের ভিডিও গতবার কেন আসে নাই, একটু ঝামেলার কারণে আসে নাই, সেই ঝামেলাটা আজকে মিটাই দিচ্ছি ইসমাইল ভাইটা জরিমানার মাধ্যমে। আর সেই জরিমানাটা হচ্ছে আজকে গলা কষা কালদম বাচ্চা সহকারে পাবেন বাঞ্জা পেয়ার ময়না ঝাঁক, সাথে পাবেন মাত্র 300 টাকার বিনিময়ে হাই ফ্লায়ার গিরিবাজ কবুতর, 600 টাকায় পাবেন পাঙ্খি, তারপরে হচ্ছে 600 টাকায় পাবেন বেজি, 700 টাকায় পাবেন হাই ফ্লায়ার গিরিবাজ।
ডিম পেরে দিব বয়ে পড়ছে।
খালি মন ভরে আজকে নিবেন। তারপরে এখানে রেড ড্যানিশ ইরানি হুমা, ব্ল্যাক ড্যানিশ লাহোরি, এরপরে হুমা রেসার, সব বক্কর চক্কর যা আছে সব পাবেন।
কামিয়ার ভাইয়া, কামিয়ার কামিয়ার, সামনে আসো।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইয়া। খালি কই তো দেখা লইব, কই তোর আধা দাই দিব না।
কবুতরের খাবার চলে আসছে
হ্যাঁ, মাত্র 50 টাকা কেজি।
50 টাকা কেজি। আচ্ছা, এটা হাই ফ্লায়ার গিরিবাজের খাবার,
হ্যাঁ, গম ছাড়া
এটা গম ছাড়া, কোনো প্রকার গম নাই।
না, 80 টাকা।
80 টাকা কেজি, মাত্র 80 টাকা কেজি দর্শক, কোনো গম নাই, একদম গম ছাড়া খাবার।
হুম, গমবিহীন, গম সহ 65 টাকা।
এটা কোনটা ভাই? গম সহ, এটা একটু এইভাবে ধরি,
ভুট্টা ভাঙা নাই।
ভুট্টা ভাঙ্গা নাই, গম সহ মাত্র 65 টাকা কেজি।
জি, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া সম্ভব সকল।
আচ্ছা ভাই, সালাম দিছিলাম আপনারে কখন?
হুম, আমিও সালাম লইছিলাম ভাই, ভিডিওতে দেখবেন।
আচ্ছা, কেমন আছেন?
আর নারে জরিমানা হইব, আমার জরিমানা নিবেন না, আপনি জরিমানা আমি নিব।
কেমন আছেন ভাই?
এখন আহেন অন ক্যামেরাতে।
এটা অফ ক্যামেরায় অফলাইনে খেলা হবে দর্শক, অনলাইনে বলা যাবে না। ইসমাইল ভাই যে খবর আছে,
শোনেন শোনেন, আমি
ইসমাইল ভাইয়ের প্যান্টের বেল যে খোলা হবে, এটা অফলাইনে, অনলাইনে না।
ছি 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 ছি,
আচ্ছা,
যারা গিরিবাজ কবুতর, শুধু গিরিবাজ কবুতর যতই দেখাইছি সব একসাথে কেউ নিলে তাদের জন্য ডেলিভারি চার্জটা ফুল ফ্রি থাকবে।
সবগুলা যা নিছে সবগুলা নিলে
হ্যাঁ, আপনি 1 2 3 4 5 6 7 8 9 জোড়া,
যেই দাম দিছেন তো একজনে নিয়ে যাবো গা,
9 জোড়া কবুতর যে নিব টেকনাফ থেকে তেঁতুলিয়া ডেলিভারি চার্জ ইসমাইল ভাইয়ের।
দিয়ে দিবেন।
আর কেউ আইসে নিলে কাচ্চি বিরিয়ানি ডেলিভারি চার্জ তো আর ফ্রি হইব না, ওইসব কাচ্চি বিরিয়ানি।
কাচ্চিবেন। আচ্ছা, মোবাইল নাম্বার লোকেশনটা বলেন।
মোবাইল নাম্বার 01814698007, ইমো হোয়াটসঅ্যাপ। কেউ দামাদামি করলে আমরা দয়া করে ফোন দিয়েন না ভাই, কে কালকে প্রতিদ্বন্দ্বী আছে ভাই, খুব প্যারাশানি ভিতরে থাকুন, হুদাই ফোন দিবেন, নিতে পারবেন না।
ঠিক আছে, চলেন কবুতরগুলো দেখে। বিসমিল্লাহির রহমানির রহিম। ইসমাইল ভাই, কি দিলেন প্রথমেই?
জি বড় ভাই, দিলাম একটা গোল্লার নর সিঙ্গেল
গোল্লা নর, সিঙ্গেল কালারিং গোল্লা একটা নর কবুতর দর্শক, কালারটা কিন্তু জোস।
ভাই, মাটি দিলে জোড়া খাইব।
মাদি দিলে জোড়া নিয়ে নিবে না?
হ্যাঁ এই দেন, এই দেন, আমি দেই।
কালারিং গোল্লা একটা নর কবুতর, সিঙ্গেল নর কবুতর না? আচ্ছা, দেখতে কিন্তু অনেক সুন্দর। এই নরটা কয় টাকা চাচ্ছেন আজকে?
300 টাকা, 300।
কত? মাত্র 300, একদম 300।
জি ভাই, একটু ঝাঁকা নাকা দিতে হইব একটু।
একটু ঝাঁকা নাকা দিতে হবে দর্শক, মাত্র 300 টাকা হলে এই গোল্লা নটটা কিন্তু এত সুন্দর কালারের একটা নট.
ফুল অ্যাডাল নর, যার কাছে অ্যাডাল মাদি আছে, জোড়া দিলে জোড়া খাইব।
মাশাল্লাহ মাশাল্লাহ। বড় ভাই,
ভাই আপনি যাইতে যাইতে ডিম দিয়ে দিব, ভিডিও ছাড়ার আগে ডিম।
যাইতে যাইতে ডিম দিয়ে দিব দর্শক। ভিডিও দেখতে দেখতে কিন্তু কবুতর অলরেডি ডিম কমপ্লিট হয়ে যাবে। আপনার এই ডিমটা কি দিয়ে দিবেন?
আর দৌড় মেয়ে, ডিমের খাওয়া নাই, মেয়ে যে দামে কইতে পারবে আবার ডিম দেওয়ার সময় আছে।
আচ্ছা, আইসা নিলে তো ডিম দিয়ে দিবেন,
আইসেন আইলে ভাই পান খাওয়ামু, চা খাওয়ামু।
ডিমও দিয়ে দিব, কিন্তু ডিম ডেলিভারি দেওয়া যাবে না।
হ্যাঁ না, এটা বাঘা সবুজ গলা।
কি কবুতর এটা? বাঘা সবুজ গলা একটা পেয়ার দর্শক, নজরটা কিন্তু খুব ভালো। এটা মাদির চোখ, এ হচ্ছে নরের চোখ।
জি ভাই, এটি 4-5 ঘন্টা উঠবো।
এগুলা উড়বে কিরকম ভাই?
আর নন নিবেন 300, মাদি নিবেন 400, 700, 600।
700। জোড়া নিবেন মাত্র 600, একদম 600, একদম 600 টাকা দর্শক।
হ্যাঁ হ্যাঁ
আজকে এই ডিম দিবে, আপনি ভিডিও যতক্ষণ দেখতেছেন ডিম অলরেডি কমপ্লিট। বড় ভাই, খেলা কি জমা দিলেন নাকি?
হ্যাঁ ভাই, কিচ্ছু করার নাই ভাই, বাইশটা লগে খেলতে হইব,
বাইশতার লগে খেলতে খেলা কিন্তু শুরু দর্শক, দেখেন বাইশতার লগে খেলা হবে দর্শক।
বাইশটা লগে খেলুম।
কি কবুতর এটা?
এটা হলো ভাই কি কবুতর না, কয় টাকা দাম এটা কোন?
কয় টাকা দাম এটা?
এটা মাত্র 700 টাকা।
মাত্র 700 টাকা।
হ্যাঁ,
কি কবুতর দর্শক, আপনি যদি চিনা থাকেন, এই যে দেখেন চেহারা চোখ দুইটাই দেখেন, এই যে চেহারা চোখ দুটো দেখেন, একেবারে ডাউন শেপের কবুতর, পাঙ্কি ফ্যাটের একটা কবুতর দর্শক, মাত্র 700 টাকা।
কবুতরের নাম কমন আজকা,
এটা কতদিনে ডিম দিব ভাই?
এটা আতা আতা কর না, আপনার অনেকদিন ধরে আতা না।
এই যে আতাইলাম দর্শক, 7 দিন লাগবে না, এর আগে ডিম দিয়ে দিবে দর্শক। পাঙ্কি ফ্যাটের একটা জোড়া মাত্র 700 টাকা, মাত্র।
700 টাকা, 600 টাকা,
আবার কয় 700 না কইলেন?
600।
600, মাত্র 600 টাকায় দর্শক,
হ্যাঁ, পাল্লা আরো কমা দিবার চেষ্টা করতেছি।
মাত্র 600 টাকা। ভাইয়া পাঙ্কি কাপে
পাঙ্কি হয়ে যাবে আজকে টাঙ্কি।
আজকে, পাঙ্কি আজকে টাঙ্কি হয়ে যাবে দর্শক। দেখেন এটা নটটা, এটা মাদিটা, সবুজ গলার র পাঙ্কি দর্শক, দোনোটাই কিন্তু ফুল ভাইব্রেশন করতেছে দর্শক।
জি জি ভাই,
দেখেন এই যে মাদিটা অ্যাশ চোখের, নটটাও অ্যাশ চোখের।
দেখেন খুবই সুন্দর একটা পেয়ার।
জি ভাই।
কত চাচ্ছেন এই পেয়ার আজকে?
ভাই 1500 দিলে কেমন হয়?
ভালোই হয়, খারাপ হয় না। তারপর আবার যদি একটু কমাইতেন তাহলে আরো ভালো হয়।
দেন এবার অর্ধেক দামে।
কত কত কত?
হ্যাঁ অর্ধেক কত হয়?
750, আরো 50 বাদ, কত হলো?
আরো 50 বাদ।
700 টাকা।
হ্যাঁ
700 টাকা দর্শক আপনারা সবুজ গলার র পাঙ্খি পেয়ে যাচ্ছেন দর্শক, তাও একেবারে অরিজিনাল 100% র ব্রিডের কবুতর, ফুল ভাইব্রেশনওয়ালা এক জোড়া কবুতর পেয়ে যাচ্ছেন মাত্র 700 টাকায় পাঙ্খি কবুতর। ভাই আবারও পাঙ্খি,
আবারও পাঙ্খি মাত্র পড়বো 700 টাকা।
মাত্র 700 টাকা। এ কি আপনি কি বাজার শোয়া দিলেন, একেবারে কাইট করে দিলেন?
না ভাই, কাস্টমাররা কয় বাজারে দাম কম, আমরা দাম বেশি দেই।
পাঙ্খি কবুতর 700 টাকা কেউ দেয়?
দিছি
এই যে ভাইব্রেশন করে দিছে 700 টাকা। ভাই
50 পিস মাল বেচা রেকর্ড আছে একদিনে।
কে কইছে আপনারে পাঙ্খি কবুতর বাজারে আরো কম দামে পাওয়া যায়?
হ্যাঁ না ভাই, প্রকাশ করার দরকার নাই, যাদের একান্ত পছন্দ হয় তারাই নক দিবেন।
ব্যক্তিটা কেটা নাম প্রকাশ করেন যাইব? যে কয় পাঙ্খি কবুতর 700 টাকা, আপনি 1000 টাকাও হাটে বাজারে ঘাটে কোথাও পাবেন না। একেবারে ফুল ভাইব্রেশনওয়ালা পাঙ্খি কবুতর মাত্র 700 টাকা। দেখেন কবুতর, দেখেন আগে কবুতরের অ্যাক্টিভিটিস দেখেন, মাশাআল্লাহ কি সুন্দর, মনটা ভরে নিবেন। কারো যদি এই দাম শুনে ডাউট থাকে বাসায় চলে আসবেন, দেখে শুনে বুঝে নেবেন। বড় ভাই বাঘা
হ্যাঁ ভাই, বাঘা সবুজ গলা চুইঠাল গলা কষা
চুইঠাল গলা কষা, বাঘা সবুজ গলা চুইঠাল গলা কষা একটা জোড়া, খালি উড়বে উড়বো আর খালি ডিম বাচ্চা দিব, মনটা বইরা খালি ডিম বাচ্চা নিবেন দর্শক।
উড়বো উড়বো।
দেখেন কত বড় সাইজের বাঘা সবুজ গলা একটা পেয়ার,
ভাই ফুল রানিং, কোনো নিয়ে আইডল নাই, কোনো বাচ্চা বচ্চা নাই। যাদের মনে সন্দেহ থাকবো তারা এসে নিয়ে যাবে,
আইসা নিয়ে যাবেন। আর কবুতর আপনাদের কিনতে হইলে ডেলিভারি চার্জ, কবুতরের টাকা সব আগে পাঠিয়ে দিতে হবে, দিব দিচ্ছির কোনো ভ্যালু নাই।
সব পাঠা দিতে হইব। হ্যাঁ না ভাই, এই যে দাম দিছি কালকে ঘর খালি।
আপনি খামারি না ব্যবসায়ী?
আমি ব্যবসায়ী।
আপনি ব্যবসায়ী, কি নাই না বিক্রি করেন, বাস।
হ্যাঁ
যদি ডিম না পারে
টাকা রিটার্ন ভাই, যে দামে কবুতর দিছি টাকা রিটার্ন।
আচ্ছা সব ভাইয়া দেওয়া হয়েছে দর্শক, ডাউট থাকবে বাসায় এসে নিয়ে যাবেন। 30 দিনে ডিম পারবে না, কবুতর দিয়ে যাবেন, টাকাটা গুইনা নিয়ে যাবেন, তাই তো?
হ্যাঁ আর পর আবার ডিম পারলে ভাই আমি তার ছবি উঠে রাখুন।
কত চাচ্ছেন পেয়ারটা?
মাত্র 700।
মাত্র 700 টাকা দর্শক, বাঘা সবুজ গলা চুইঠাল পেয়ার। একজন দোষ করছে আপনি সবাইরে দোষারোপ করবেন এরকম কোনো সুযোগই নাই।
না
হাতের পাঁচ আঙ্গুল যেমন এক না, পৃথিবীর সব মানুষ এক না, এটা আপনার মাথায় রাখতে হবে। মুখে যা আছে তা বলা যাবে না। দেখেন এই যে মুরগির ডিম দিয়ে দিছে ইসমাইল ভাই, না না মুরগির ডিম দিয়ে দিছে, এটা আমি ড্যাম শিওর দর্শক।
আর খেলাতে দাঁড়ানছি।
এত বড় বড় সাইজের কবুতরের ডিম হয় নাকি মিয়া?
কবুতর সাইজ দেখছেন মিয়া?
একেবারে বিগ সাইজের দর্শক দেখেন। এটা কি বেজি ব্লাড লাইনের নটটা না?
জি ভাই, কবুতরের কোয়ালিটি বেস্ট কোয়ালিটি।
নটটা হুম হুম
আমার থেকে নেবেন মাত্র 700 টাকা। বড় বিল্ডারের বা বড় খামারিতে নিবেন একটা কবুতরের দাম 5000 টাকা।
এই জোড়াটা মাত্র 700 টাকা, মাত্র 700 টাকা ভাই।
জি
এটা ইসমাইল ভাই দিছে মাত্র 700 টাকা। যে একটু বেশি বেশি কথা বলে সে অমুক পাল্লা করছে তমুক পাল্লা করছে কত কিছু বইলা 4-5 হাজার টাকা কোপ দেয়, ওইটাই ভালো।
দেখেন একদম ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে।
আজকে আমার ছাদ থাকতো ভাই, আমি কবুতর উড়ে ভাই বেচতাম ভাই 700 টাকা কবুতর 1400 টাকা।
হ্যাঁ 1400 টাকা, তা আজকে মাত্র 700 টাকা। বড় ভাই শুনলাম যতই গুড় দেন মিষ্টি নাকি কম লাগে,
হ্যাঁ ভাই দিলাম আজকে আরো বেশি করে।
আরো বেশি করে, তাও তো কইব যে না মিষ্টি কম হইছে।
যাদের মিষ্টির এত খাওয়ানোর দরকার এরা আমার সরাসরি আমার বাসায় আয়া বলুন।
হ্যাঁ বাসায় এসে পড়ুক। দর্শক দেখেন এটা কি নর না মাদি? এটা মাদি, এটা নর।
এটা মাদি। হ্যাঁ আর আরেকটা কথা কই, আপনি টাকা পাঠাইছেন, আসার পরে কবুতর পছন্দ হয় নাই, টাকাটা সসম্মানে নিয়ে চলে যাবেন।
দেখেন ভাই, হ্যাঁ একেবারে কথা হচ্ছে এইটা। কত চাচ্ছেন এই পেয়ার আজকে?
700 টাকা।
এইটাও 700 টাকা, এইটাও 700।
হ্যাঁ হ্যাঁ, তারপর আরো কথা আছে, আরো দুই তিন জোড়া দেখাই, তারপর কথাটা কমু।
কি ভাই 700 টাকা হইলে এই জোড়াটা আজকে কালেকশন করতে পারবো। ওই বড় ভাই
কিরে কিরে
মধু মধু রসমালাই,
কি এটা কি?
টঙ্গী গাজীপুরের রসমালাই নাকি এটা?
হ্যাঁ এটা কি?
কাসুরি, কাসুরি দর্শক দেখেন কাসুরি টেডি একটা পেয়ার, দুইটা বাচ্চাও আছে, দুইটা বাচ্চা সহকারে কাসুরি টেডি একটা পেয়ার পেয়ে যাচ্ছেন দর্শক।
হুম জি
বাচ্চাগুলাও দেখেন একেবারে সেম সাইজ হয়ে গেছে, পুরো গোলটু বল্টু হয়ে গেছে দেখেন মাশাআল্লাহ।
হুম
বাচ্চা বুচ্চা সহকারে পাবো ভাই?
পাইবেন
বাচ্চা বুচ্চা সহ কাসুরি টেডি পেয়ারটা কয় টাকা চাচ্ছেন ভাই পেয়ারটা আজকে?
2500 টাকা, একদম 2000।
একদম বলেন না, একদম 2000।
জি জি জি
কাসুরি টেডি দুইটা বাচ্চা সহ, বাচ্চার দাম যেখানে 1500 টাকা আছে,
ভাই ম্যাক্সিমাম 1200 টাকা দাম আছে বাচ্চার দাম,
আর আপনি জোড়া লাগাই দিচ্ছেন কত?
1500, এই 2000।
মাত্র 2000 টাকায় বাচ্চা সহ কাসুরি টেডি পেয়ার দর্শক। ও বড় ভাই আবারও বাঘা সবুজ গলা ডিম পারছে, এই যে দর্শক ডিম পারছে, দুইটা ডিম পারছে দর্শক দেখেন।
আবারও ভাই ডিম পেরে দিছে। হুম
নটটা কি বইল পাখি দিয়ে করা?
ভাই কোনো পাঙ্কি মাঙ্কি নাই, কবুতর ডিম বাচ্চা করবো, যারা পালনি তারা আমাকে নিব, নিয়ে বাচ্চার কাছে উড়া দেখবো।
আচ্ছা হুম হুম হুম
আমি কমু না ভাই ওটা অমুক ওটা তমুক, আমি এখনো বাচ্চা, আমি খালি দাম কমু।
আচ্ছা আমি খালি দাম কমু। কয় টাকা?
হ্যাঁ এটা 700 টাকা।
হুম আপনাকে কিনছেন কমে, দিতেছেন কমে,
ভাই আমি কিনুম কমে দিমু কমে, আরো কমে দিমু, সামনে আশা করেন আরো কমে পাইবো।
ইনশাআল্লাহ। দাম মাত্র 700 টাকা।
700 টাকা।
ভাইয়া কি দিলেন এবার?
হ্যাঁ ভাইয়া ভাই গিরিবাজ কবুতর।
মাদিটা তো কোবরা, গিরিবাস তো অবশ্যই হাইফ্লায়ার গিরিবাস।
হুম
নটটা হচ্ছে কালো গলা, মাদিটা হচ্ছে কোবরা।
হুম
একটা কোবরা একটা খামারির বাসায় গেলে কয় টাকা লাগে ভাই কিনতে?
কমু না ভাই, এটা কয়ে লাভ নাই।
ইসমাইল ভাইয়ের কাছে আসলে কিনতে কয় টাকা লাগে?
আমি ওই দিনকে কালো গলা এক জোড়া বেচছি 1000 টাকা, আজকে দাম দিব 700 টাকা, জোড়া 700 ভাই।
আচ্ছা মাত্র 700। ও জোড়া 700, জোড়া 700 দর্শক, কোবরা মাদি আর কালো গলা নর।
হুম হুম শিওর।
ডিম বাচ্চা শিওর আছে তো? ইসমাইল ভাই ময়না ঝাঁক রানিং পেয়ার, ডিম বাচ্চা করা?
জি বড় ভাই, ময়না যাক রানিং পেয়ার করে না,
এই ডিম বাচ্চা না করলে নিমুখে, কারণটা কি?
করে না, যেটা উচিত কথা ওটা বলে দিল। এখন সমস্যা আমার তো আর মরিচ ডলে দিতে হইব।
সমস্যা? মরিচ ডেলা দিতে হবে। আচ্ছা ময়না যাক কেন ডিম বাচ্চা করে না মানে?
ডিম বাচ্চা করে না, ডিম দিলে, হ্যাঁ ডিম দিলে বইয়া পড়ে, বাচ্চা দিলে বাচ্চা খাওয়ায়
বাঞ্জা। এই যে দর্শক, এ তো অরি বাচ্চা,
না, কালদমের বাচ্চা।
কালদম, গলা কষা কালদম যে আনছিলেন ওটার বাচ্চা, গলা কষা কালদমের বাচ্চা, সরাসরি কি বাচ্চা বসায় দিছেন আর খাওয়াইতেছে?
হ্যাঁ হ্যাঁ, এই যে এটি না খাওয়াইলে করতে আইছে, কালদম তো গেছে কালকা, এটি খান করতে আইছে।
দেখেন দর্শক, কালদম সরাসরি বাচ্চা বসায় দিছে, বাচ্চা খাওয়াইতেছে ময়না জাকগুলা। টোটালি বাঞ্জা একটা পেয়ার। যারা বাঞ্জা কবুতর খুঁজতেছেন, যে অনেকে আছেন যে বাচ্চা সরাসরি বসায় দিবেন, এই বাচ্চা দুইটা দিতে পারে,
এই বাচ্চা বাচ্চা সুদ্ধা ভাই প্যাকেজ মাত্র 2000 টাকা।
বাচ্চা বুচ্চা সহ, বাচ্চা বুচ্চা সহ ময়না ঝাঁক প্যাকেজ দর্শক মাত্র 2000 টাকা।
হ্যাঁ
বাঞ্জা কবুতর বাচ্চা দেওয়ার সাথে সাথে খাওয়াই। ভাইয়া কি দিলেন?
বড় ভাই,
ড্যানিশ?
ডেনিশ কমু না ময়না কমু?
না ড্যানিশই কন, ময়না কইলে আবার সুশীল সমাজ লাফায় উঠবো। আচ্ছা একদম টকটকা লাল গিয়ারে, লাল কালারের,
ভাই কি রে?
কিরে লাল ড্যানিশ, একদম জিরাফ গলা, একদম ডাউন শেপের একটা পেয়ার দর্শক দেখেন, একদম টকটকা লাল কালার না? নরমাদি কোনটা ভাই? এটা নর, কোনো ভেজাল নাই দর্শক।
হ্যাঁ, কোনো ভেজাল নাই ভাই, কোনো খুঁত নাই।
ইসমাইল ভাইয়ের কাছে আসলে ভেজাল পাওয়ার কোনো সুযোগ নেই, এই লোকটা জোড়া ছাড়া কিনেই না কবুতর।
আপনি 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 সন্দেহ থাকলে ভাই আমার লোকেশনে আইসা পড়েন, আইসা দেখেন, তারপরে কবুতর নেন।
কয় টাকা চাচ্ছেন পেয়ারটা?
একদম ভাই পড়বো 2200 টাকা।
2200। সদাই বিদায়, সদাই বিদায় দর্শক, একদম 2200 টাকা হলে টকটকা লাল গিয়ারের এই রেড ডেনিশ প্যাটার্ন।
সদাই বিদায় ভাই। একজনের রেট জিনিস আমি তো যে হাঁটি বলেন 3000 টাকা আগে দাম চাই, তারপর কথা।
আর ইসমাইল ভাই লাগাইছে কত?
2200 টাকা আমার 200 আইলে চলবো, 200 ছেড়ে দিলে আপনি আমার খাওয়ান দিয়ে দেবেন
একদম 2200। এই 200 ছেড়ে দেন না। আর এই সর্বনাশ কয় কি, একদম 2200 টাকা হলে রেড ডেনিশ পেয়ারটা নিতে পারবি।
ভাই। আমার কাছে যেটা যেমন ওটা আমি এমন, পারলে আরো কম করে দেবো আপনাদের, বাইক নিয়ে করবেন না দিচ্ছি।
অবশ্যই অবশ্যই অবশ্যই। ভাইয়া কি দিলেন এবার?
ভাইয়া ভাই এটা হুমা।
হুমা না? সবজি হুমা, অনেক বড় সাইজ, অনেক বড় সাইজ।
জি
যারা বাচ্চা খাওয়ার জন্য নিবেন, যারা দামি কবুতরে বাচ্চা ফুটাতে নিবেন, এই কবুতরগুলো নিতে পারেন দর্শক। সবজি হুমা একটা পেয়ার, অনেক সুন্দর একটা পেয়ার। কত চাচ্ছেন ভাই পেয়ারটা?
1500 টাকা একদম।
একদম বলেন, একদম 1500। সবজি হুমা এই পেয়ারটা একদম 1500।
ভাই একজোড়া ভালো রেসার কিনতে যান একটা বিল্ডারের 10 থেকে 12 হাজার টাকা লাগবে।
আর ইসমাইল ভাই দিল আজকে মাত্র
আমি হুমা দিছি 1500 টাকা।
1500 টাকা।
যেমন চিনি এমন মিষ্টি।
অবশ্যই দর্শক, যেমন গুড় তেমন মিষ্টি। ওরে মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। বড় ভাই
এটা কিং করবেন না কি করবেন?
ইরানি, ইরানি কমু, ইরানি, ইরানি কমু।
ইরানি করবেন।
এই সাইজ দেখেন দর্শক, ইরানি হুমার সাইজ থাকতে হবে এরকম দর্শক দেখেন,
সাইজটা দেখছেন, বডি ফিল্টারটা দেখছেন, বডি ফিল্টারটা দেখছেন, ফিল্টারটা আমি
একেবারে পুরা ইসমাইল ভাইয়ের গেঞ্জির সাথে কবুতরের কালার মিলে গেছে, একদম টকটকা লাল কালার। এই যে টকটকা লাল কালার, ইসমাইল ভাইয়ের ঠোঁটটাও লাল, পান খায়া দেখেন।
এখান তো পানের কথা কই, আইবেন পান খাইবেন।
আচ্ছা কি কবুতর বললেন ভাইটা?
কমু না, না, এটা 3000 টাকা একদম।
কমুনা কবুতর। কত চাচ্ছেন পেয়ারটা আজকে? একদম বলেন। একদম 3000। সদাই বিদায়।
সদা বিদায় ভাই।
ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
আমি এই হাড়িটা হাতে, হাড়িটা দিলে হাড়িটা বসে পড়বো।
বৈশাখ পড়বো ডিম দেওয়ার জন্য ইনশাল্লাহ। মাত্র 3000 টাকা হলে ইরানি হুমা বাগদাদি এই পেয়ারটা আছে কালেকশন করতে পারেন। ইসমাইল ভাই কি দিলেন বড় ভাই?
ও বড় ভাই, দিলাম পাকিস্তানি রামপুরি
রামপুরি। রামপুরি মাদিটা আগে দেখেন, নর পরে দেখেন, আগে দেখেন মাদি।
কবুতর। আমি একটু দেখা দেওয়া দরকার, কাস্টমার, অনেক কাস্টমার আসতে পারে না, অনেক কাস্টমার আসতে পারে না, তাদের একটু দেখা দরকার।
এক দেন, দেখা দেন,
দেখেন চোখটা দেখেন,
একটা ঠোঁটটা দেখেন, আগে আগে ঠোঁট দেখেন। এই যে সাপপিটের রামপুরি, চিনি রামপুরি এটা না?
আপনার কবুতরের কোয়ালিটি 100 100। মাদির দামে not free পাবেন
আচ্ছা, পাকিস্তানি চিনি রামপুরি একটা জোড়া পাইতেছি। কত চাচ্ছেন এই চিনি রামপুরি পেয়ে?
ভাই। এটা একদম 2500 টাকা।
একদম 2500। সদাই বিদায়।
জি, সদা বিদায়
একটু সহজ করার কোনো রাস্তা নাই ভাই, পালবেন তো?
ভাই, পালুম এটা। হ্যাঁ, 2500 টাকা হলে বিক্রি হইব, নাহলে পালুম।
ইরানি পাকিস্তানি চিনি রামপুরি একটা জোড়া, ডিম বাচ্চা শিওর আছে তো?
জি জি হ্যাঁ ভাইয়া, জি ভাই,
একদম 2500। ভাইয়া ব্ল্যাক ড্যানিশ, ব্ল্যাক ড্যানিশ একদম গিয়ারটা দেখছেন কি পরিমাণ টকটকা লাল গিয়ারের, আর একদম জেড ব্ল্যাক, একদম চিকচিক করতেছে, একদম চিকচিক করতেছে, জেড ব্ল্যাক একটা পেয়ার।
জি
এটা নর না মাদি? এই যে যেটা লাফালাফি করে, আর এটা হচ্ছে মাদিটা।
নর ঠোঁটটা দেখছেন কি মোটা
আস্তে নামো নামো নামো, অনেক মোটা ঠোঁটের একটা ব্ল্যাক ড্যানিশ পেয়ার। কত চাচ্ছেন এই ব্ল্যাক ড্যানিশ?
ভাই? 3000 টাকা, 2500, 2000।
একদম বলেন, একদম বলেন। তারপরে তারপরে ব্রেক, সব খেলা শেষ, রেকর্ড দর্শক, সব খেলা
তারপর আপনি নেবেন বেরেক রেকর্ড। এত বড় সাইজের জিনিস কবুতর, ফুল ফ্রেশ, কোনো কাপজাপ নাই, মাত্র 2000 টাকা।
ফুল ফ্রেশ, মাত্র 2000 টাকা। ভাইয়া লাহোরি, লাহোরি দর্শক জাস্ট
ভাইয়া জি, ধরুন এটা সিরাজি,
সিরাজি কোন লেভেলে এটা?
আমি সিরাজি কইছি।
আপনি সিরাজি কইছেন, নর মাদি কোনটা?
হ্যাঁ, মাদি হাড়ির উপরটা।
এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর।
হুম হুম
মাশাআল্লাহ হিউজ সাইজ, একদম জায়ান্ট সাইজ। এই নামো, এই যে একদম জায়ান্ট সাইজের একটা সিরাজি কবুতর না, হলুদ কালারের সিরাজি, বাংলাদেশে সিরাজি না?
হুম বাংলাদেশে সিরাজি। হ্যাঁ,
কত চাচ্ছেন পেয়ারটা আজকে?
দেন 2500 একদম,
একদম বলেন, একদম বলেন।
যান 1500।
1500, শিওর 1500, একদম 1500 টাকা।
হুম হ্যাঁ
দর্শক সিরাজি কবুতর বলছেন ইসমাইল ভাই।
হুম
এই যে দেখেন সিরাজি, সিরাজি কবুতরটা আমি আপনারে দেখাই যেটা কোন লেভেলের সিরাজি কবুতর, লেভেলটা দেখেন।
ভাই আমি কম কমও কাস্টমার নিয়ে খুশি হইব।
এটা সিরাজি কবুতর ইসমাইল ভাই বলছে। পায়ের মোজাটা দেখেন, ওর গেট আপটা দেখেন, তাও বলে বাংলা সিরাজি নাম কয়।
তাও এটা বাংলা সিরাজি মেয়ে, কথা বোঝে না,
দেখেন লাহোরি কবুতর মাত্র 1500 টাকা।
ফরিদপুর টানছি।